Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আমি বেশ কিছুদিন ধরে ব্যস্ত থাকার দরুন আমি নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ এশিয়া মহাদেশের ভারতের সবথেকে বড় হোমিওপ্যাথিক ডাক্তার আমার গুরুজি ডক্টর রবীন বর্মনের চেম্বারে তার জন্মদিন উপলক্ষে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমরা কিছু সেমিনার আয়োজন করা হয়েছিল, কিছু বক্তৃতা দেওয়া হয়েছিল এবং যে এই রিলেটেড আমি অলরেডি ইউটিউবে এবং ফেসবুকে পোস্ট দিয়েছি, আপনারা হয়তো দেখে নিয়েছেন অলরেডি। তো এই কারণে আমি ব্যস্ত ছিলাম, কলকাতায় ছিলাম, আমি বাড়ি আসছি গতকালকে। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে গল ব্লাডার, গল স্টোন, পিত্তথলি পাথর। তো আজকে আমি কিছু আলাদাভাবে আলাদা অ্যাঙ্গেলে আজকে আমি আপনাদের এই বিষয়ে বলবো, কারণ গল ব্লাডার স্টোন নিয়ে, পিত্তথলি পাথর নিয়ে ইউটিউবে বহু ধরনের ভিডিও আছে। এ বলছে আমি 20 mm পাথর বের করে দিচ্ছি, এ বলছে অপারেশন করার কোনো প্রয়োজন নেই, পাথর বের হয়ে যাবে, এই মেডিসিন খেয়ে গল ব্লাডার পাথর বের হয়ে গেছে, 100% গ্যারান্টি দিয়ে গল ব্লাডার পাথর বের করা হয়। এই ধরনের বহু ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল আছে, যেগুলো হয়তো আপনারা দেখেছেন এবং কনফিউশনে আছেন যে অ্যাকচুয়ালি কি আদৌ এটা ঠিক হয় গল ব্লাডার স্টোন নাকি অপারেশন করতে হয়। এই ব্যাপারে কমপ্লিট ডিটেলস জানকারি দেবো ভিউয়ার্স। দেখুন বন্ধুরা, স্টোন হোমিওপ্যাথিতে বের হয় ঠিকই, কিডনি স্টোনের ক্ষেত্রে এর চান্সেস বহুত বেড়ে যায়। 100%-এর ক্ষেত্রে যদি পাথরের লিমিটেশন সাইজ হয় সেক্ষেত্রে 80-90% পাথর বের হয়ে যায় চান্স থেকে। কিন্তু গল ব্লাডার স্টোনের ক্ষেত্রে এই চান্স খুবই কম ভিউয়ার্স। যদি কেউ আপনাকে বলে থাকে আমি যে সাইজের পাথর হোক 100% বের করে দেবো, গ্যারান্টি দিচ্ছি, এই মিথ্যা কথাগুলোতে আপনারা কান দিবেন না ভিউয়ার্স। তবে হ্যাঁ, যদি পাথরের সাইজ গল ব্লাডার স্টোনে 1 mm হয় বা 1 mm এর ছোট বা আশপাশে হয়, সেক্ষেত্রে কিছু চান্স থেকে যায় বের হওয়ার। আপনি ওষুধ ব্যবহার করে দেখতে পারেন, 1 মাস 2 মাস ওষুধ খাচ্ছেন, যদি সেটা ঠিক হয়ে যায় বা বের হয়ে যায় তো ভালো, তারপর আবার ছবি করবেন, USG করবেন, যদি দেখা যায় যে বের হচ্ছে না বা দিন দিন বড় হচ্ছে, তাহলে আপনাদের অবশ্যই অপারেশন করতে হবে। তবে আপনি যদি চান ওষুধ খেয়ে কিছুদিন দেখতে হবে, কয়েক মাস দেখতে, খুব বেশি হলে 2 থেকে 3 মাস আপনি ওষুধ খেয়ে দেখতে পারেন। যদি খুব ছোট ছোট পাথর হয়, 1 mm বা তার আশেপাশে যদি ছোট ছোট পাথর হয়, সেটা বের হয়ে যায়। কিন্তু বেশি বড় পাথর হলে বের হবে না। কেউ যদি আপনাদের বলে থাকে সেটা ফেক নিউজ বন্ধুরা, আপনার সেই ফাঁদে পা দেবেন না। তো এখন আমরা অ্যাকচুয়ালি গল ব্লাডার স্টোনটা যদি থেকে থাকে, যদি না বের হয় কেন অপারেশন করা জরুরি, না হলে কি জটিলতা হতে পারে সেটা আমি আপনাদের বলছি। দেখুন, আমাদের যে গল ব্লাডারটা আছে সেটা বুকের ডান সাইডে লিভারের ঠিক নিচে ছোট্ট একটি অর্গানস বন্ধুরা, সবুজ কালার ছোট্ট একটা অর্গানস থাকে যেখানে কমন বাইল ডাক্ট থাকে ভিউয়ার্স। এর কাজ কি? আমাদের লিভার প্রতিনিয়ত পিত্ত রস তৈরি করছে এবং সেই পিত্ত রস পিত্তের থলিতে ট্রান্সফার করছে বন্ধুরা। কিন্তু যদি কারো গল ব্লাডার স্টোনের ক্ষেত্রে দেখা যায়, যদি কারো পিত্তথলিতে পাথর হয়, সেক্ষেত্রে ব্যথা প্রচন্ড তেজ হয়। কিন্তু আপনি এমনও লোক দেখেছেন, এমনও রোগী দেখেছেন যে বলে যে স্যার আমার পিত্তথলিতে পাথর আছে, কিন্তু কোনো ধরনের কোনো সিমটমস পায় না, কোনো ধরনের কোনো লক্ষণ বা ব্যথা পায় না। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি হয়, যে পিত্তথলিটা আছে, যে কমন বাইল ডাক্টটা আছে, আমি স্ক্রিনের উপর ভালো পিকচার দিয়েছি, আপনারা দেখে নেবেন। সেই কমন বাইল ডাক্টে পিত্তথলিতে পাথরটা না থেকে সেই পিত্তথলি থেকে বেরিয়ে গিয়ে সেই কমন বাইল ডাক্টের মধ্যে সেই পাথরটা ফাঁসে যায়, আটকে যায়। যখন এই পাথরটা বহু দীর্ঘদিন ধরে সেই কমন বাইল ডাক্টের মধ্যে আটকে থাকে, আপনি হোমিওপ্যাথিক বা কোনো ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার ব্যথা নেই কিনে মাসের পর মাস, বছর পর বছর ধরে আপনার বড় পাথর হয়েছে, 2 mm, 4 mm, 5 mm পাথর হয়েছে, সেখানে আটকে আছে কমন বাইল ডাক্টে, পুরো রাস্তাটা ব্লক করে গেছে, ব্লক হয়ে গেছে, তবু আপনি ওষুধ ব্যবহার করছেন, অপারেশন করছেন না, এভাবে মাসের পর মাস, বছর পর বছর ধরে এটা চলতে আছে। ফলে কি, যে লিভার যে পিত্ত রসটা তৈরি করছে সেই পিত্ত রসটাকে পিত্ততে ট্রান্সফার করে, কিন্তু সে পাথরটা ফেঁসে থাকার কারণে সেই পিত্ত রস পিত্তের থলিতে পৌঁছাতে পারে না, যার কারণে জন্ডিস হতে পারে, ক্রনিক জন্ডিসের সমস্যা হতে পারে। ফলে কি ধীরে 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 আপনার শরীরের জটিলতা আরো বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে। সেই জন্য আমি একটাই কথা বলতে চাই, যদি পাথরের সাইজ 1 mm বা তার আশেপাশে ছোট পাথর হয়, সেক্ষেত্রে অবশ্যই ওষুধ ব্যবহার করে দেখতে পারেন। 2 থেকে 3 মাস ওষুধ ব্যবহার করবেন, এর মধ্যেই বের হয়ে যায়। যদি না বের হয় বেশি লং টানবেন না। যদি আপনি ডাক্তার হন, আপনাকেও বলছি লং জিনিসটা টানবেন না। পেশেন্টসকে গুরুত্ব দিতে হবে, পেশেন্টসকে এর লাইফ নিয়ে বিজনেস বা কিছু পয়সা উপার্জন করার চিন্তা ভাবনাটা এ থেকে আপনাদের বিরত থাকতে হবে। বড় পাথর হলে আপনাদের পরিষ্কার বলে দিতে হবে যে এটা কখনো বের হয় না, আপনাকে অপারেশন করে নিতে হবে। কিডনি পাথরের ক্ষেত্রে অনেক চান্স থাকে, সেটা আমি বলছি না, বিশেষ করে আমি পিত্তথলি পাথরের কথা বলছি। তো এর কিছু সিমটমস, পিত্তথলি পাথর হয়েছে আপনি কেমন করে বুঝবেন? 1 নম্বর তো আপনার ইউএসজি করলে 100% কনফার্ম হয়ে যাবে, কিন্তু সিমটমস আছে। আমাদের শরীরে যেই রোগ হোক না কেন, শরীর এমন একটি জিনিস তার সিমটমস প্রভাবিত করে।
শরীরের মধ্যে, ভিতরের মধ্যে, শরীরের যে কোনো অর্গানে যেই রোগ হোক না কেন তার সিমটমস বাইরে প্রকাশ করে। সেই জন্য গলব্লাডারও কিছু সিমটমস আছে। যদি পিত্তথলিতে পাথর হয় বা গলব্লাডার কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনাদের প্রচন্ড ব্যথা হবে। সেটা হচ্ছে কোথায় গলব্লাডার যেখানে থাকে সেখানে ব্যথা হবে। কোথায় থাকে গলব্লাডার? বুকের ডান সাইডে পাঁচরের নিচের দিকে, লিভারের ঠিক নিচের দিকে থাকবে ডান দিকে, এবং সেই জায়গাটা প্রচন্ড তেজ ব্যথা হবে। ব্যথার সাথে বমি বমি ভাব হতে পারে, বমি হয়ে যেতে পারে, এবং এই ব্যথার পিছন দিকে রাইট সাইডের স্ক্যাপুলার জয়েন্টের মধ্যে, দাফনার মধ্যে সেই ব্যথা প্রবাহিত হতে পারে। প্রচন্ড তেজ হয়, সহ্য করা যায় না। সেই জন্য ম্যাক্সিমাম গলব্লাডার পেশেন্ট সরাসরি অপারেশন করে নেয়, কারণ এত প্রচন্ড সিভিয়ার তেজ ব্যথা হয় যেটা সহ্য করা যায় না। তো এটাই ছিল এর সাইন অ্যান্ড সিমটমস। এখন জেনারেল কি মেডিসিনগুলো আমি আপনাদের বলবো, যে মেডিসিনগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আমি প্রায় ব্যবহার করে থাকি এবং আশাস্বরূপ রেজাল্ট পাওয়া যায় ছোট ছোট গলব্লাডার ক্ষেত্রে। আর যে ব্যথাটা হচ্ছে সেই ব্যথাটাকে ইমিডিয়েট কমানোর জন্য এগুলো খুবই ভালো কাজ করে থাকে। তো সবার প্রথমে যে মেডিসিনটি আপনাদের ব্যবহার করতে হবে, এটি একটা কম্বিনেশন মেডিসিন, এবং সেটি হচ্ছে তিনটি মেডিসিনসের কম্বিনেশন। একটা হচ্ছে Berberis vulgaris Q, Berberis vulgaris mother tincture আপনাদের কিনে আনতে হবে। SBL, WS, doctor যে কোনো কোম্পানি আপনারা কিনে আনতে পারেন। বরাবর মাত্রায় কিনে আনবেন, মোটামুটি 30 ml seal pack কিনে আনার চেষ্টা করবেন। দ্বিতীয় যে মেডিসিনটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে চিলিডোনিয়াম। চিলিডোনিয়াম খুবই ভালো কাজ করে থাকে গলব্লাডার স্টোনের জন্য, বিশেষ করে গলব্লাডার স্টোনের কারণে যদি ব্যথা হয়, রাইট স্ক্যাপুলার রিজিয়নে ব্যথা হচ্ছে, গলব্লাডার রিজিয়নে ব্যথা হচ্ছে, সেই ব্যথাটাকে কন্ট্রোল করার জন্য, ঠিক করার জন্য এটি খুবই ভালো কাজ করে থাকে। আর 3 নম্বর মেডিসিনটি হচ্ছে ক্রেডাস মেরিনাস মাদার টিনচার। এটিও অ্যাজ এ লিভারের জন্য, গলব্লাডার জন্য এটিও ভালো কাজ করে থাকে। বরাবর মাত্রায় এই তিনটি মেডিসিন আপনাদের মিক্স করতে হবে। 30 ml এর প্যাক মেডিসিন কিনে আনবেন এবং তার সাথে 100 ml এর একটা খালি শিশি কিনে আনবেন, যেটা হোমিওপ্যাথিক ফার্মেসিতে খুবই সহজে অ্যাভেলেবল পেয়ে যায়। এবং বরাবর মাত্রায় তারপরে একটা মিক্স আপনার 10-10 ml mix করতে পারেন বা 15 ml mix করতে পারেন। বারবারিস ভালগারিস 15 ml সে 100 ml খালি শিশিতে দিয়ে দিলেন, চিলোডোনিয়াম 15 ml দিয়ে দিলেন এবং ক্রেডাস মেরি 15 ml দিয়ে দিলেন। এভাবে বরাবর মাত্রায় মিক্স করতে হবে। তারপর এটাকে সামান্য জলের সাথে 20 ফোঁটা ওষুধ দিয়ে দিনে 3 বার খেতে হবে, সকাল, দুপুর এবং রাত্রেবেলা। আর 2 নম্বর যে মেডিসিনটি আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কোলেস্ট্রম 3X SBL কোম্পানির। কারণ গলব্লাডার ক্ষেত্রে যে প্রধান কারণ যে পাথরগুলো হয়ে থাকে সেটা কোলেস্টেরলের জন্য, কোলেস্টেরল পাথর হয়ে থাকে। ফলে কি আপনাদের স্পাইসি ফুড, অতিরিক্ত তেল মশলা জাতীয় জিনিস এগুলোকে অ্যাভয়েড করতে হবে। এবং এই মেডিসিনটি ট্যাবলেট ফর্মে আছে, ট্রাইচুরেশন ট্যাবলেট কোলেস্ট্রম 3X আপনাদের ব্যবহার করতে হবে। SBL কোম্পানির ছোট ছোট ট্যাবলেট ফর্মে আসে। এটি দুটো করে ট্যাবলেট খেতে হবে, খাওয়ার পর পরে খেতে পারেন, সকালবেলা এবং রাত্রেবেলা, দিনে দুবার মোটামুটি কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা পরে পরে আপনাদের ব্যবহার করতে হবে।
তো এই দুটি মেডিসিন আপনাদের ব্যবহার করতে হবে গল ব্লাডার স্টোনের জন্য। বাকি স্পেসিফিক আদার্স আর কোনো কোনো প্যাটার্ন মেডিসিন অতটা ভালো রেজাল্ট দেয় না, আশাস্বরূপ ফল পাওয়া যায়। এই মেডিসিনগুলো আপনি এক মাস ব্যবহার করবেন, যদি ব্যথা কমে থাকে, কন্ট্রোল থাকে, যদি পাথরের সাইজ কমে যায় এক্স রে বা ইউএসজি করার পর যদি না বাড়ে, ধীরে ধীরে কমে যায়, সেক্ষেত্রে আরো 2 থেকে 3 মাস কন্টিনিউ করবেন, পুরোপুরি ঠিক হয়ে যেতে পারে, ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি হোমিওপ্যাথির যে মেন চিকিৎসা পদ্ধতি সেটা হচ্ছে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট। এই সমস্ত ক্ষেত্রে যদি আপনি কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট নিতে পারেন, আশেপাশে যদি কোনো বড় হোমিওপ্যাথ ডাক্তার থাকে যারা সিঙ্গেল মেডিসিন চিকিৎসা করে, আপনার সমস্ত সিমটমস নিয়ে, আপনার present compare, past history, family history, desire, aversion, কি খেতে পছন্দ করেন, কি খেতে অপছন্দ করেন, পায়খানা কেমন, আপনার রাগ কেমন, সমস্ত আপনার পিপাসা কেমন, শীত কাতর নাকি গরম কাতর, কমপ্লিট সিমটম নিয়ে কেস টেকিং করে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করলে এগুলো কেস আরো দ্রুত সেরে যায় এবং তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আমাদের। সেই জন্য এরকম যদি কোনো ডাক্তার থেকে যারা সিঙ্গেল মেডিসিন চিকিৎসা করে কনস্টিটিউশনাল, সেক্ষেত্রে সেখানে আপনি দেখাতে পারেন। অবশ্যই যদি ছোট পাথর হয় তো বের হয়ে যাবে। আর আমি যে মেডিসিনের কথা বলছি এগুলো জেনারেল মেডিসিন, অবশ্যই আশাস্বরূপ রেজাল্ট পাওয়া যায়, ব্যথা কমে যায়, কন্ট্রোল থাকে। মোটামুটি জেনারেল চিকিৎসাগুলো গলব্লাডার স্টোনের জন্য যদি আপনি 100টা পেশেন্টসকে দেন, মোটামুটি 40-50% পেশেন্টস ঠিক হয়ে যায় আমাদের এই মেডিসিনগুলোর মাধ্যমে। আমি প্রায় ব্যবহার করে থাকি, কিন্তু যখন আমার সময় কম থাকে, রোগীর চাপ থাকে, তখন আমি জেনারেলি মেডিসিনগুলো দিয়ে দিই এবং ঠিক হয়ে যায়। আর কিছু কিছু ক্ষেত্রে এগুলো মেডিসিন দিয়ে না সারলে, না ঠিক হলে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করি, তখন সমস্ত লক্ষণ বিস্তারিতভাবে নিয়ে চিকিৎসা করতে হয়। আর আপনি যদি আমার কাছ থেকে স্পেশালভাবে অনলাইন চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তারপর আপনাকে কল করে সমস্ত সিমটমস নিয়ে, ডিটেলস নিয়ে, কেস টেকিং করে ওষুধ তো সমস্ত কিছু বলে দেওয়া হয় এবং ওষুধ আমার চেম্বার থেকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ ফ্রি, সমস্ত জায়গায় ভারতের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, সব জায়গাতে ওষুধ ডেলিভারি মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে ওষুধ পৌঁছে যায়, তারও বন্দোবস্ত সিস্টেম চালু করা আছে। তবে আশা করছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much. Joy Hind.